নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে আমি করে দেখাবো কিভাবে ঠাকুরের ভোগের মতন খিচুড়ি রান্না করা যায়। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আজকে কিভাবে এই রান্নাটি আমি করি। আজকে আমি আপনাদের করে দেখাবো ভোগের মতন গোবিন্দভোগ চালের Niramish Khichuri. তার জন্যে এখানে আমি দেড়শো গ্রাম মতন মুগের ডাল নিয়ে নিয়েছি। ডালটা আমি ভালো করে ভেজে নিয়ে একটা জায়গায় ঢেলে নেব। ঢেলে নিয়ে ডালটা ঠান্ডা করতে দেবো। ডালটা ঠান্ডা হতে হতে আমি এখানে গোবিন্দভোগ চালটা নিয়েছি দুশো গ্রাম মতন। দিয়ে গোবিন্দভোগ চালটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। গোবিন্দভোগ চালটা হালকা হাতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। জলটা ধুয়ে জলটা ঝরিয়ে আমি চালটা এইভাবে রেখে দেবো। এরপর ডালটা ঠান্ডা হয়ে গেলে ডালটাকেও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডালটাও ভালো করে ধুয়ে রেখে দেবো। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে ওতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ। দিয়ে হলুদটা ভালো করে নাড়ে চাড়ে আমি ওর মধ্যে মুগের ডালগুলো সেদ্ধ করতে দেবো। ডালটা ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ডালটা চাপা দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হতে থাকবে। এরপর আমার কি কি লাগছে দেখে নিন। আমার এখানে লাগছে আদা, শুকনো লঙ্কা তিনটে, গরম মশলার গুঁড়ো, চিনি, নুন, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে, আর লাগছে রাঁধুনি। ভোগের মতন খিচুড়ি রান্না করতে রাঁধুনিটা অবশ্যই দিতে হবে। আর লাগছে কাঁচা লঙ্কা আর তেজপাতা। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে তাতে আদা কুচি, তিনটে কাঁচা লঙ্কা, গোটা জিরে এক চামচে, আর অল্প পরিমাণ রাঁধুনি নিয়ে আমি তাতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। দিয়ে এটা খুব মিহি করে আমি বেটে নেব। দিয়ে ডালটা দেখতে হবে কতটা সেদ্ধ হয়েছে। ডালটা প্রায় এইটি পারসেন্ট মতন সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেওয়ার পর আমি একটা কড়াই বসিয়ে তাতে খানিকটা সর্ষের তেল গরম করে নেব। নিয়ে তাতে দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা দুখানা। দিয়ে ভালো করে তেজপাতাটা শুকনো লঙ্কাটা যতক্ষণ না সুন্দর গন্ধ বেরিয়ে আসে ভেজে নেবো। ভেজে নেবার পর তাতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে বেটে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে তাতে দিয়ে দেবো অল্প পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার আর ধনে গুঁড়ো। দিয়ে এটাও খুব ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তাতে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা নাড়াচাড়া করে কষানো হয়ে গেলে এবার চাল আর ডালটার মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি। এটা যেহেতু Niramish Khichuri সেই জন্য পরিমাণ মতন চিনিটা অবশ্যই দিতে হবে। দিয়ে চালটা ডালটা সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। দিয়ে খিচুড়ির মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে মশলাটা। দিয়ে মশলাটা দেবার পর ভালো করে খিচুড়িটা ফুটিয়ে নিয়ে নামানোর আগে পরিমাণ মতন ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে খিচুড়িটার সঙ্গে ভালো করে ঘিটা আর গরম মশলাটা মিশিয়ে দেবো। তাহলেই রেডি হয়ে যাবে আমার নিরামিষ মুগের ডালের খিচুড়ি।